আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فقال الله تعالى يا عبادي إني حرمت ظلما على نفسي। ও আমার বান্দা বান্দিরা, জুলুম শুধু কেবল তোমাদের ক্ষেত্রে হারাম নয়, এই জুলুম আমি আল্লাহ আমার নিজের ক্ষেত্রেও হারাম করে দিয়েছি। ইন্নী হারামতু যুলমান আলা নাফসি, আমি আল্লাহ আমার নিজের নফসের উপরে নিজের ক্ষেত্রেও আমি আল্লাহ সেই জুলুমকে হারাম করে দিয়েছি। আল্লাহর রাসূল বলেন, ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহিল হিজাব। মুসলিম ব্যক্তি যখন দোয়া করে, তার এবং তার আল্লাহর মধ্যে যে কথোপকথন হয়, তার এবং তার আল্লাহর মধ্যে যে একটা আলোচনা সভা সম্প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন, লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহিল হিজাব, তার এবং তার আল্লাহর মধ্যে যে দোয়া করা হয় সেই দোয়ার মধ্যে কোনো হিজাব থাকে না, কোনো পর্দা থাকে না। মুসলিম ব্যক্তি যার ক্ষেত্রে দোয়া করে সেই দোয়া কবুল করেন কে? আল্লাহর রাসূল উদাহরণ দিতে গিয়ে বলেন, মুসলিম ব্যক্তি যখন কোন জালিম থেকে তার মুসলিমের শিকার হয়ে যখন আল্লাহর কাছে যখন আল্লাহ বলে ডাক দেয়, তখনই আল্লাহ তাআলা তার এই তীরের নিক্ষেপ যেমন বৃথা যায় না, আল্লাহর রাসূল বলেন এই মজলুম ব্যক্তির দোয়া আল্লাহর কাছে তার চেয়েতেও নিকটে তো পৌঁছায় যায়। আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি সবচাইতে নিকৃষ্ট বেশ ধারণ করে, আবর্জনামূলক একটা পোশাক, পরিচ্ছন্নতা নাই, সেইখানে কোনো পরিচ্ছন্নতা নাই, ওই আবর্জনা যুক্ত পোশাক নিয়ে ওই ফকির ব্যক্তি আল্লাহর ওলি ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে। প্রতিমধ্যে দেখি এক উলামায়ে কেরামের মজলিস। কিসের মজলিস? উলামায়ে কেরামের মজলিস। এই উলামায়ে কেরামের মজলিসের সম্মুখ দিয়ে যখন এই আল্লাহর ওলি হেঁটে যাইতেছে, তখন উলামায়ে কেরাম তাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই রাস্তা দিয়ে যখন আবার ওই ওলি ব্যক্তি হেঁটে যাইতেছে, যাওয়ার সাথে সাথে যাওয়ার প্রতিমধ্যে ওই যে রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রের বাদশার ছেলের স্ত্রী রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে। বাদশার ছেলের স্ত্রী যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, আল্লাহর ওলিও সেই রাস্তা দিয়ে হেঁটে যায়। হেঁটে যাওয়ার প্রতিমধ্যে তাদের গায়ে ধাক্কা লেগে ওই ওলি ব্যক্তির ময়লা কাপড় থেকে ওই ওলি ব্যক্তির কাপড়ের মধ্যে যে আবর্জনা লেগেছিল, সেই ময়লার একটা ছিটকানি গিয়ে সেই ভদ্র মহিলার গায়ে যখন পড়ে গেল, ভদ্র মহিলা তখন তাকে একটা গালি দিল এবং গালি দেওয়ার সাথে সাথে আমি এখন একটা বড় একটা মজলিসের মধ্যে আমি একটা মিটিং এর মধ্যে জয়েন করতে যাইতেছিলাম, তুমি প্রতিমধ্যে আমার গায়ে কেন এই কাদা ছুটে দিলে? বাদশার ছেলেকে বলতেছে, আপনি যে মিটিং এর মধ্যে জয়েন করতে পাঠিয়েছেন, প্রতিমধ্যে তো একটা পাগল তার গায়ে এসে কাদা লাগাইয়া দিয়েছে, আপনি তাড়াতাড়ি ছুটে চলুন।
যখন ওই বাদশার ছেলে যখন রাস্তা দিয়ে ছুটে চললো, আইসা দেখে সেই গরিব অসহায় ব্যক্তি দাঁড়ায় আছে। বাদশার ছেলে এসে তাকে কোনো কিছু না বলেই তাকে একটা থাপ্পড় মেরে দিলেন। আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনি তো আজিজুল গফফার, আপনি তো হাকিমুল কাহ্হার। ও মহান রব্বুল আলামিন, আপনি আমাকে কিছুক্ষণ আগে যে বেইজ্জতি করলেন, আপনি আমাকে কিছুক্ষণ আগে মহিলার ভাষার অশ্লীলতার কারণে আমাকে যে বেইজ্জতি করলেন, এখন তো আমাকে এর চাইতে বেশি বেইজ্জতি করলেন। আল্লাহ, আপনি যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছা বেইজ্জতি করেন। তখন লক্ষ্য করে তাকায় দেখি বাদশার ছেলে যে তার গায়ে থাপ্পড় মেরেছে, বাদশার ছেলে ছটফট করতে করতে সেই রাস্তার মধ্যে পড়ে গিয়েছে। সকলে বলেন না সুবহানাল্লাহ। বাদশার ছেলে যখন রাস্তার মধ্যে পড়ে গেল, একজন লোক বলতেছে, ও আল্লাহর ওলি, বুজুর্গরা তো কখনো কাউকে বদদোয়া করে না, আপনি কেন আল্লাহর কাছে বদদোয়া করলেন? আল্লাহ তোমার দোয়া কবুল করে আমার বাদশার ছেলেকে দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছেন। তখন ওই ওলি ব্যক্তি বলতেছে, দুনিয়ার মধ্যে যেমন তার স্ত্রীর গায়ে আমার অজান্তে আমার শরীর থেকে কাদা লাগার কারণে সে আমার গালের মধ্যে কষা থাপ্পড় মারলো তার স্ত্রীর মহাব্বতে, আরে ওই আরশের মালিক তো আমার বন্ধু, ওই আরশের মালিক তো আমার হাবিব। আল্লাহ তাআলা কিভাবে তার বন্ধুর গায়ে আঘাত করা সহ্য করবে?